নমস্কার বন্ধুরা, রূপা ইজি কুকিং চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ এই ঝমঝমে বৃষ্টির মধ্যে বাঙালির একটি খুবই পছন্দের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি।
শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায় হৃদয়।
আজকে আমি dim khichuri বানাবো, তার জন্য সোনামুগ ডাল নিয়েছি আড়াইশোর কৌটোর এক কৌটো। ডালটাকে এবার হালকা করে একটু ভেজে নেব। আর ডাল ভাজার সময় একটা তেজপাতা ছিঁড়ে ডালের মধ্যে দিয়ে দেবো, তাতে ডালের গন্ধটা খুব সুন্দর আসে। খিচুড়ির জন্য একটা ভাজা মশলা করব, তার জন্য একটু ধনে নিয়েছি, জিরে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ আর দারচিনি দু টুকরো। এটাকে ভেজে নেব এবার। আর এক কৌটো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটা এবার ভালো করে ধুয়ে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার নিমিয়ে দিচ্ছি। একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। ডালটাও ভাজা হয়ে গেছে, ডালটাও নামিয়ে নিচ্ছি। খিচুড়ির জন্য হাঁড়িতে জলটা গরম বসিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে, এবার চাল আর ডালটা যে ধুয়ে রেখেছি দিয়ে দেবো। এবার ডালটা ভেজে ধুয়ে রেখেছি, এইবার একই সাথে চালটাও দিয়ে দেবো। আজকে যা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই দিনে খিচুড়িটাই সব থেকে ভালো লাগবে খেতে। চাল আর ডালটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার খিচুড়িতে ফোড়ন দেওয়ার জন্য কড়ায় তেল দিয়ে দিলাম। চারটে শুকনো লঙ্কা চিড়ে নিয়েছি, দুটো তেজপাতা ছিঁড়ে নিয়েছি, একটুখানি গোটা জিরে আর একটুখানি হিং ফোড়ন দিয়ে দিলাম।
সাথে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আমার চার পাঁচটা রসুন থেতে রেখেছিলাম, আর দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, একটা বড় সাইজের টমেটো। এটাকে ভালো করে আগে ভেজে নেব, তারপরে একটু আদা বাটা আর লঙ্কা বাটা এর মধ্যে দিয়ে কষাবো। ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমটা দেবো। তার জন্য তিনটে ডিম নিয়েছি dim khichuri বানানোর জন্য। ডিমটাকে এবার ভালো করে ঝুরি করে নেব। ডিমটা ভুজিয়া করা হয়ে গেছে। এবার আদা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম এটা দিয়ে দেবো। এর মধ্যে একটু সামান্য পরিমাণে নুন দেবো আর একটু সামান্য পরিমাণে হলুদ দেবো। মশলাটা এবার ভালো করে কষাবো, কষিয়ে নিয়ে হাঁড়িতে ঢেলে দেবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। জলটা গরম করে নিয়েছি, এবার ঢেলে দেবো। এবার একটু চিনি দিয়ে দেবো, এক চামচ ঘি দিয়ে দিলাম। যে ভাজা মশলা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার একটু লাস্টে ঘি দিয়ে নামিয়ে নেব। প্রথমে আমি অনেকটা ঘি দিয়েছি বলে এখন একটু অল্প করে ঘি দিলাম। আমার khichuri হয়ে গেছে, এবার নাম নিমিয়ে দিই।
সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী।